london থেকে জনাব আশরাফ ভাই মাত্র 22,000 টাকার মাছের অর্ডার করেছেন এবং মাছগুলো যাবে তার আপনজনদের কাছে, তার প্রিয়জনদের কাছে। তো 22,000 টাকার পার্সেলের ভিতরে একটা বড় সাইজের কোরাল মাছ আছে, যেটা হচ্ছে 5 কেজি সাইজ। 2 পিস পায়রা নদীর রূপালী ইলিশ আছে, মাশাআল্লাহ 2 পিস রূপালী ইলিশ আছে। সুন্দরবনের গলদা chingri, এই যে এখানে 3 কেজি সুন্দরবনের গলদা chingri আছে, মিডিয়াম সাইজের গলদা। সুন্দরবনের গুলশা ট্যাংরা দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজের এক পিস ট্যাংরা মাছ, দেখেন বিশাল। যদিও এত বড় সাইজের ট্যাংরা মাছ পাওয়াটা সত্যি ভাগ্যের ব্যাপার, সব সময় চাইলে আমরাও এত বড় সাইজের ট্যাংরা মাছ কিন্তু পাই না। একদম চকচকে ঝকঝকে ট্যাংরা মাছ কেবলই এসে পৌঁছুলো এবং এখন আমরা প্যাকেট করে পাঠিয়ে দেবো তার আপনজনদের জন্য। আগামীকাল সকালে কিন্তু তারা পার্সেল বা এই মাছগুলো রিসিভ করবে। সাদা রূপচাঁদা আমাদের বঙ্গোপসাগর থেকে ধরা, আমাদের নিজস্ব জেলেবাইদের থেকে সংগ্রহ করা সাদা রূপচাঁদা মিডিয়াম সাইজ। যেহেতু অর্ডারটা হয়েছে london থেকে, তাইলে তো আপনারা বুঝতেই পারতেছেন যে পার্সেলটা যাবে কোথায়। হ্যাঁ, সেই sylhet, সেই বিয়ানীবাজার। প্রথমে এক লেয়ার বরফ দিয়ে দিলাম, একদম জ্বলতেছে জ্বলতেছে। হ্যাঁ, তো 5 কেজি ওজনের এই যে কোরাল মাছটা প্রথমে বসিয়ে দেই। এই যে বড় সাইজের কোরাল মাছ বসিয়ে দিলাম। মাশাআল্লাহ, কোরাল মাছটা দেখে আপনাদের কেমন লাগতেছে? একদম টাটকা, মনে হচ্ছে যেন কোরাল মাছটা এখনো লাফালাফি করতে চাই। এখানে হচ্ছে 2 কেজি ট্যাংরা আছে এবং ট্যাংরাগুলো আমরা একটা পলি করে দেবো, কারণ ট্যাংরার যে এই যে কালারটা দেখেন, এই যে এত সুন্দর কালার, এই যে গ্লেজ, এই গ্লেজটা যদি সরাসরি আমি বরফে দেই মাছগুলো, তাহলে কিন্তু আর এই গ্লেজটা থাকবে না। মাশাআল্লাহ, এক পিসেই হচ্ছে ভাইয়ের 2 কেজি মাছের টাকা উঠে যাবে। আমার ট্যাংরা মাছ রেডি, ট্যাংরা মাছ রেডি। চলুন ট্যাংরা মাছ বসাই দেই। কোরাল মাছের কোলের কাছে খুব সুন্দর করে ট্যাংরা মাছ দুইটা বসাই দিলাম। ট্যাংরা মাছ বসিয়ে দিলাম। এইবারে দেখেন আমাদের এখানে কিন্তু এখন অনেক মাছ, এই যে গলদা chingri আছে কতগুলো, এরপরে আছে রূপচাঁদা। তো আমরা হচ্ছে এরপরে দিব যেগুলো, সেগুলো হচ্ছে যে রূপচাঁদা। এখানে এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের রূপচাঁদা, মিডিয়াম সাইজের রূপচাঁদা হচ্ছে 2 কেজি। বাস, রূপচাঁদা প্লেসমেন্ট হয়ে গেল। এরপরে দিতে হবে ইলিশ মাছ, পায়রা নদীর রূপালী ইলিশ। বাস, ইলিশ মাছ দিলাম, রূপচাঁদা দিলাম। চলুন আরেকটু বরফ দিয়ে দেই, যেহেতু london থেকে আসছে পার্সেল, যাবে সেই sylhet এর বিয়ানীবাজারে, সুদূর london থেকে পাঠানো ভালোবাসা। আমি এখন প্যাকেট করতেছি, পার্সেল হয়ে চলে যাবে এবং আগামীকাল সকাল 8টা থেকে 10টার ভিতরে কিন্তু আমাদের সম্মানিত কাস্টমারের যিনি রিসিভার আছেন তিনি কিন্তু এই পার্সেল রিসিভ করবেন। তার মানে বলা যায় আগামীকাল দুপুরে কিন্তু ওনারা এই মাছ দিয়া খেতে পারবেন ইনশাআল্লাহ।
একদম শেষে আমরা দিয়ে দেবো গলদা chingri, সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিতে হবে। বাস 22,000 টাকার মাছের পার্সেল, মাছ সব দেওয়া কমপ্লিট। আর এই পার্সেলে যে মাছগুলো আছে সবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, গলদা chingri প্রিমিয়াম কোয়ালিটি, এরপরে হচ্ছে কোরাল মাছ, ইলিশ মাছ, রূপচাঁদা, সবই প্রিমিয়াম কোয়ালিটির মাছ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের মাছ দেওয়া শেষ। এইবার পার্সেলটাকে ফুল কমপ্লিট করতে হবে। পার্সেল কমপ্লিট, sylhet বিয়ানীবাজার চলে যাবে। তো দর্শক, মাছগুলো দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যারা হচ্ছে এমন মাছের স্বাদ দিতে চান তারা যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু এমন মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন। সো আপনার পরিবারের সদস্যদের নিয়ে খেতে বা আপনার আপনজনদেরকে এমন সুন্দর চকচকে ঝকঝকে মাছ উপহার দিতে এখনই যোগাযোগ করুন ফিশ ভ্যালিতে।